নমস্কার, সকলকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় দু হাজার পঁচিশ সালটি মীন রাশি জাতক জাতিকাদের কেমন যাবে, দু হাজার পঁচিশ সালে মীন রাশি জাতক জাতিকাদের রাশিফল। আজকে যে বিষয়টি মূলত আলোচনা করব সেটি মীন রাশি জাতক জাতিকাদের সার্বিক রাশিফল, অর্থাৎ দশা অন্তর্দশা এবং গোচর উভয় যদি আপনার সাপোর্টে থাকে, ফেভারে থাকে, সেক্ষেত্রে শুভ ফলাফলগুলো বেশি মিলবে। যদি দশা অন্তর্দশা এবং গোচর উভয় যদি আপনার বিপরীতে থাকে, সেক্ষেত্রে কিন্তু অশুভ ফলাফল বা বিপরীত ফলাফলগুলো বেশি মিলবে। সেই কারণেই নিজস্ব জন্মকুণ্ডলী বিচার করিয়ে তবেই কিন্তু যে কোনো রকম বড় সিদ্ধান্ত, বড় পদক্ষেপ নিতে হবে। তার জন্য যে কোনো জ্যোতিষ বন্ধুর সাথে যোগাযোগ করতে পারেন। যদি আমার সাথে যোগাযোগ করতে চান সেক্ষেত্রে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রথমেই আলোচনা করব মীন রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক বা ফিনান্সিয়াল দিক নিয়ে। যেহেতু মীন রাশির দু হাজার পঁচিশের মার্চের পর সেকেন্ড ফেজ অফ সাড়ে সাতি, অর্থাৎ দ্বিতীয় পর্যায়ের সাড়ে সাতি শুরু হচ্ছে, তার কারণে কিন্তু আপনাদের জীবনে যে কোনো সেক্টরের ক্ষেত্রে আপনাদের কিন্তু একটা দিশাহীন বা লাগাম ছাড়া, ছন্ন ছাড়া পরিবেশ সৃষ্টি হতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রেও সেদিক থেকে ব্যতীত নয়। এর ফলে কিন্তু দু হাজার পঁচিশে আপনাদের অর্থনৈতিক স্টেবিলিটি অনেকটাই কমে যাবে, সঞ্চয় অনেক কম হবে, লাক্সারির পেছনে প্রচুর খরচা হবে, ভুল ভাল খাতে খরচা হবে বা অপ্রয়োজনীয় খরচা কিন্তু প্রচুর মাত্রায় বৃদ্ধি পাবে। হিসেব করে অবশ্যই চলতে হবে এই বছরটিতে। বাড়ি, গাড়ি, ফ্ল্যাট এগুলোর পেছনে খরচা করতে পারেন, কিন্তু যতটুকু প্রয়োজন ততটুকুই করবেন। প্রয়োজন অতিরিক্ত বা আননেসেসারি খরচা করলে কিন্তু বছরের শেষে প্রচুর দেনার দায়, ধার বা লোন এগুলোর মধ্যে কিন্তু আপনারা জড়িয়ে যেতে পারেন। অর্থাৎ বলা যেতেই পারে এবছরটিতে আপনাদের অর্থ কষ্ট বা অর্থ নষ্টের একটা যোগ কিন্তু থাকছে। এবার বলবো এই বছরটিতে অবশ্যই কিন্তু আপনাদের আর্নিংয়ের সোর্স বাড়ছে। আমি প্রথম থেকেই বলে আসছি যে আপনাদের খরচা বাড়ছে। খরচা তখনই বাড়ে যখন ইনকামটাও বাড়ে। আপনার যদি ইনকাম না থাকে তাহলে আপনি কিভাবে খরচা করবেন? সেই কারণে কিন্তু দেখা গেলে আপাত দৃষ্টিতে এবছর কিন্তু আপনাদের ইনকামটাও বাড়ছে, অর্থাৎ যতটাই আয় হচ্ছে ততটাই ব্যয় হয়ে যাচ্ছে, এটাই আমি বলতে চাইছি। বিষয়টা দাঁড়াবে, দেখা গেল ক্যাশ ফ্লো থাকছে, আপনাদের এক্সট্রা ইনকামের সোর্সেস হচ্ছে, হঠাৎ কোনো অর্থপ্রাপ্তিও হচ্ছে বা পুরনো কোনো টাকা কাউকে ধার দিয়েছিলেন সেটাও ফেরত আসছে, কিন্তু খরচা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এই বছরটাতে আপনাদের শেয়ার মার্কেট থেকে একদমই সাবধান থাকতে হবে। শেয়ার মার্কেটে কোনো ইনভেস্টমেন্ট বা বড়সড় কোনো ইনভেস্টমেন্ট করা যাবে না। যদি করতে হয় সেক্ষেত্রে কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে তারপরেই কিন্তু করতে হবে। নচেত কিন্তু দেখা গেল শেয়ার মার্কেটে গিয়েও বিগ কোনো লস হয়ে গেল বা শেয়ার মার্কেটে গিয়ে একটা আচমকাই আপনার অর্থনৈতিক ক্ষেত্রে ধস নামলো, অর্থাৎ শেয়ার মার্কেট থেকে কিন্তু এবছর সাবধান থাকতে হবে। ফরেন ট্যুর বা ফরেন ট্রাভেল হতে পারে বা ফরেনে গিয়ে বসবাস শুরু করতে পারেন এই বছরটিতে। ফরেনের ক্ষেত্রে কিন্তু এই বছরটা বিশেষ মাত্রায় ভালো যাচ্ছে, অর্থাৎ যারা বিদেশে যেতে চাইছিলেন বা বিদেশে গিয়ে ভাবছিলেন বসবাস করব, বিদেশের নাগরিক হব, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। যারা দেশেই থাকছেন তাদের ক্ষেত্রে কিন্তু ছোটোখাটো ট্যুর অ্যান্ড ট্রাভেল হতেই থাকবে। বিশেষ করে কোনো তীর্থস্থানে ভ্রমণ হতে পারে, তীর্থস্থানে যাত্রা হতে পারে। তীর্থস্থানে কিন্তু একটা যাওয়ার এই বছর একটা সুযোগ বা অপরচুনিটি কিন্তু অবশ্যই আপনাদের আসবে। এবার আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্র বা যারা সার্ভিস করছেন তাদের জন্য। যারা অলরেডি সার্ভিস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বছরের শুরু থেকেই একটা ভীষণ ট্রেস, ভীষণ একটা চাপ শুরু হয়ে যাবে। মার্চের পর থেকে কিন্তু এই চাপটা আরও অনেক বেশি বৃদ্ধি পাবে। অর্থাৎ যখনই সাড়ে সাতি সেকেন্ড ফেজ শুরু হবে তখন থেকে কিন্তু ওয়ার্ক প্রেশার প্রচুর বেড়ে যাবে, ওভারটাইম করতে হবে। দেখা গেল আপনি আগে দশটা পাঁচটা ডিউটি করতেন, এখন আর দশটা পাঁচটা ডিউটি চলছে না, এখন আপনার দশটা থেকে রাত্রি নটা অবধি কি আটটা অবধি কাজ করতে হচ্ছে। অর্থাৎ ওয়ার্ক লোডটা প্রচুর মাত্রায় কিন্তু আপনাদের বেড়ে যাবে। এই সময় কোনো রকম, অর্থাৎ দু হাজার পঁচিশে কোনো রকম চাকরি চেঞ্জ করা যাবে না। যে চাকরিতে আছেন, যা করছেন, ইনক্রিমেন্টের দরকার নেই বা প্রমোশনের দরকার নেই আপনার, আপনার টিকে থাকাটা কিন্তু এই সময় ভীষণ একটা কঠিন ব্যাপার হয়ে যাবে। অর্থাৎ আপনি নিজে থেকে কোনো রকম জব চেঞ্জের দিকে একদমই যাবেন না। যদি বা কোনো রকম চেঞ্জেস করতে হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই কোনো জ্যোতিষ বন্ধুর থেকে পরামর্শ নিয়ে তবেই এগোতে হবে। দু হাজার পঁচিশে প্রচুর মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রে উটকো ঝামেলা, অহেতুক ঝামেলা, যে ঝামেলাটা হওয়ার কথাই ছিল না, একদমই আনএক্সপেক্টেড কোনো ঝামেলা জড়িয়ে যেতে পারেন বা কর্মক্ষেত্রে আপনার কোনো রকম দুর্নাম বদনাম এগুলো হওয়ার সম্ভাবনা কিন্তু অবশ্যই থাকছে। এই বছরটা যারা সেলস অ্যান্ড মার্কেটিংয়ে কাজ করেন, টার্গেট বেস জব করেন, তাদের জন্য ভালো একটা সময় এবং আপনাদের টার্গেট কমপ্লিট হবে, টার্গেট অ্যাচিভমেন্ট হবে। এছাড়াও আপনারা কিন্তু এই বছরটিতে কোনো রকম কর্মসূত্রে বিদেশে যেতে পারেন, যারা সেলস মার্কেটিংয়ে আছেন তাদের ক্ষেত্রে বলছি। এবং ওভারঅল আপনাদের পারফরমেন্স কিন্তু ভালো হচ্ছে দু হাজার পঁচিশে। সাড়ে সাতি শুরু হওয়ার সঙ্গে সঙ্গে থেকে কিন্তু মীন রাশির প্রচুর জাতক জাতিকারা আমি দেখেছি পলিটিক্সে জয়েন করেছেন বা পলিটিক্সে গেছেন। এই বছরটিতেও ব্যতীত নয়, দু হাজার পঁচিশে প্রচুর মীন রাশি জাতক জাতিকারা দেখা গেল চাকরি করতেন, পাশাপাশি এখন পলিটিক্স জয়েন করেছেন। অর্থাৎ একটা পলিটিক্সের প্রতি ইন্টারেস্ট কিন্তু আপনাদের গ্রো হবে এই বছরটাতে। মীন রাশি জাতক জাতিকা যারা সার্ভিস করছেন তারা দেখবেন গোটা বছরটা জুড়েই আপনার বস বা হায়ার অথরিটি বা আপনার সিনিয়র বা টিম লিডার আপনাকে কিন্তু সবসময় একটা চাপে রাখার চেষ্টা করবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বলবো এই সময়টা একটু ধৈর্য ধরতে হবে, তবে সবসময় নত হলে কিন্তু আরও বেশি চাপ দেবে এরা। সুতরাং নত হতে হবে, কিন্তু সময় বুঝে, নিজের ওজন বুঝে নত হতে হবে।
এবং সবথেকে বড় কথা লেগে থাকতে হবে এই বছরটাতে কিন্তু, যেহেতু সাড়ে সাতই তার উপর দু হাজার পঁচিশ, আপনাদের কিন্তু লেগে থাকার একটা ব্যাপার এই বছরটাতে থাকছেই, ধৈর্য ধরে রাখতে হবে, না হলে কিন্তু নিজেই কর্ম থেকে বেরিয়ে আসতে পারেন বা আপনাকে হয়তো কর্ম থেকে ছাঁটাই করে দিল। ওভারঅল একটা ডামাডোল সিচুয়েশন কিন্তু এই বছর কর্মক্ষেত্রে আপনাদের আসতে চলেছে। যে সেক্টরগুলো সার্ভিসের ক্ষেত্রে ভালো হচ্ছে সেগুলো হচ্ছে এমএনসিতে যারা জব করেন, যারা অনলাইনের কোনো কাজ করেন, যারা সফটওয়্যারে রয়েছেন, আইটিতে রয়েছেন, যারা হোটেলের কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলের কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু সময়টা ভালো থাকছে। যারা টিচিং সেন্টার চালান, যারা কোনো ইনস্টিটিউট চালান, তাদের জন্য কিন্তু সময়টা অনেকটাই বেটার থাকছে। যারা ফ্রেশার্স রয়েছেন তাদের জন্য কিন্তু এই বছরটা একটু ডিফিকাল্ট যাবে, অর্থাৎ দেখা গেল আপনাদের কোনো এক্সাম দিয়েছেন সেটা খুব একটা ভালোভাবে ক্লিয়ার হবে না, যদি বা ক্লিয়ার হয়ে যায় লাস্ট মোমেন্টে গিয়ে জবটা কেটে গেল। অর্থাৎ এই বছরটা কিন্তু ফ্রেশার্সদের জন্য একদমই খুব একটা শুভ নয়। যদি কোনো রকম বড় রেজাল্ট বেরোনোর থাকে সেক্ষেত্রে কিন্তু রেজাল্ট আপনাদের বিপরীতেই যাবে, অর্থাৎ খুব একটা কিন্তু ভালো রেজাল্ট বা ভালো পারফরমেন্স আপনাদের কিন্তু আসবে না, আপনাদের স্যাটিসফ্যাকশন লেভেল কিন্তু অনেকটাই লো হয়ে যাবে। এর ফলে আপনারা কনফিডেন্সও হারাতে পারেন। ওভারঅল ফ্রেশারদের জন্য এই বছরটা কিন্তু খুব একটা শুভ নয়। এবার বলবো ব্যবসায়িক ক্ষেত্র নিয়ে। মীন রাশি জাতক জাতিকা যারা ব্যবসা করেন তাদের জন্য কিন্তু সময়টা যথেষ্ট ভালো থাকছে, উন্নতির যোগ থাকছে এই বছরে। বিশেষ করে মে মাসের পর থেকে কিন্তু দেখবেন আপনাদের গ্র্যাজুয়ালি একটা ব্যবসার ক্ষেত্রে একটা উন্নতি বা একটা গ্রোথ কিন্তু আপনারা নিজেরাই লক্ষ্য করতে পারবেন। আপনাদের দেখবেন ক্লায়েন্ট চেইন তৈরি হয়েছে, টাইম টু টাইম ক্লায়েন্ট বৃদ্ধি পাচ্ছে, ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশন পাচ্ছে আপনার থেকে, আপনার কাছে প্রোডাক্ট যেগুলো রয়েছে সেগুলো ডিমান্ড বেড়ে যাচ্ছে। আপনি হয়তো কোথাও আউটলেট খুললেন, কোনো শোরুম খুললেন, বা আপনি আপনার ব্যবসাটাকে আরও বৃদ্ধি করলেন বা প্রসার ঘটালেন, অর্থাৎ ব্যবসার ক্ষেত্রটা কিন্তু যথেষ্ট ভালো হচ্ছে সার্ভিসের তুলনায়। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু ইনভেস্টমেন্ট বুঝে শুনে করতে হবে। ব্যবসা শুরু করতে গেলে ইনভেস্টমেন্ট করতেই হয়, সেটা কিছু করার থাকে না। কিন্তু বিষয়টা হলো অবশ্যই যদি ইনভেস্টমেন্ট করেন সেক্ষেত্রে বড়সড় ইনভেস্টমেন্ট করার আগে কিন্তু ফিনান্সিয়াল অ্যাডভাইজার, জ্যোতিষ বন্ধু থেকে যোগাযোগ করে তবেই কিন্তু সেই পদক্ষেপটা নিতে হবে। টুকটাক ইনভেস্টমেন্ট করা যেতে পারে বা আপনার সামর্থ্য অনুযায়ী ইনভেস্টমেন্ট আপনি করুন। অতিরিক্ত ধার দেনা করে বা লোন নিয়ে কোনো ইনভেস্টমেন্ট করা যাবে না। এবং এই বছর লোন যদি আপনারা অ্যাপ্লাইও করেন সেটাও কিন্তু খুব একটা ক্লিয়ার হওয়ার চান্সেস নেই, অন্তত মে মাস পর্যন্ত পর্যন্ত তো কোনো চান্সেস নেই। যারা পার্টনারশিপে বিজনেস করেন তাদের জন্য কিন্তু বছরটা অ্যাভারেজ থাকছে। যদি আপনারা দুজনেই মীন রাশির হন, যারা পার্টনারশিপ বিজনেসের মধ্যে রয়েছেন, তাহলে সমস্যাটা একটু বাড়তে পারে। কিন্তু একজন মীন রাশি আরেকজন অন্য যে কোনো রাশি যদি হন তাহলে কিন্তু ব্যবসাটা আপনাদের অ্যাভারেজ থাকছে। ব্যবসার ক্ষেত্রে যে সেক্টরগুলো খুব ভালো হচ্ছে সেগুলো হলো যারা সেলফ এমপ্লয়েড, যারা ফ্রিল্যান্সিং করেন, যারা কোনো রকম ক্রিয়েটিভ ফিল্ডের সঙ্গে যুক্ত রয়েছেন, স্পোর্টস হতে পারে, সিঙ্গিং হতে পারে, ডান্সিং হতে পারে, বা কোনো অভিনয় করছেন অ্যাক্টর, এদের জন্য কিন্তু সময়টা যথেষ্ট ভালো থাকছে। যারা ফটোগ্রাফি করেন তাদের জন্য সময় ভালো থাকছে। যারা কোনো রকম ম্যারেজ সেন্টারে চাকরি করেন বা ম্যারেজ ম্যাট্রিমোনিয়াল অ্যাপগুলোতে কোথাও চাকরি করেন তাদের জন্য, চাকরি করেন বা ব্যবসা করেন তাদের জন্য কিন্তু সময়টা যথেষ্ট ভালো থাকছে। এছাড়াও যারা গার্মেন্টসে ব্যবসা করেন, ফুড রিলেটেড কোনো কিছুর ব্যবসা করেন এবং ওয়াটার রিলেটেড কোনো কিছুর ব্যবসা করেন, প্রোমোটার, রিয়েল এস্টেট, এগুলো কিন্তু যথেষ্ট ভালো হচ্ছে। যারা কোনো রকম লোহার জিনিসের ব্যবসা করেন, মাটির জিনিসের ব্যবসা করেন, ঘর সাজাবার জিনিসের ব্যবসা করেন তাদের জন্য কিন্তু সময়টা যথেষ্ট ভালো থাকছে। এছাড়া মেডিসিন, ল এই সেক্টরগুলো কিন্তু যথেষ্ট ভালো হচ্ছে। যারা সেলস মার্কেটিংয়ের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, হয়তো আপনি ব্যবসা করেন কিন্তু শুধু সেলস মার্কেটিংটা দেখেন, তো সেই জায়গাটাও যারা রয়েছেন তাদের কিন্তু যথেষ্ট ভালো যাচ্ছে। এবার আসবো মীন রাশি জাতক জাতিকাদের প্রেম ও দাম্পত্য জীবন নিয়ে। যারা প্রেমের ক্ষেত্রে রয়েছেন তাদের মধ্যে দেখা যাবে যে যারা অলরেডি অনেকদিন থেকে রিলেশনে রয়েছেন তাদের রিলেশনে কিন্তু একটা টানাপোড়েন, একটা সমস্যা বা ঝুঁকি তৈরি হবে। অর্থাৎ রিলেশনের মধ্যে ভুল বোঝাবুঝি, অ্যাডজাস্টমেন্ট প্রবলেম, রিলেশনটা ভেঙে যাচ্ছে, ভাঙবো ভাঙবো করছে, এরকম একটা সমস্যা কিন্তু দেখা যাবে। এবং রিলেশনের মধ্যে থার্ড পার্সন চলে আসা, থার্ড পার্সন মানে যে সবসময় অপোজিট সেক্স হবে এরকম কোনো ব্যাপার নয়। থার্ড পার্সন আপনার বাড়ির কেউ হতে পারে, আপনার ইনলজের বাড়ির কেউ হতে পারে, ভাই বোন হতে পারে, যে কেউ হতে পারে। থার্ড পার্সন এসে গিয়ে কিন্তু এই দীর্ঘদিনের সম্পর্কের মধ্যে একটা ঝামেলা, ঝঞ্ঝাট এগুলো তৈরি হবে। বিয়ের ক্ষেত্রে যদি আপনারা প্রেমটাকে বিবাহে রূপান্তর করতে চাইছেন সেক্ষেত্রে কিছুটা সমস্যা অবশ্যই আপনাদের ফেস করতে হবে। এবং যারা সিঙ্গেল রয়েছেন, বিয়ের জন্য অপেক্ষা করছেন বা চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে বিয়ের প্রস্তাব তো আসবে, বিয়ের কথাবার্তাও হয়ে যাবে, কিন্তু যেটা সমস্যাপূর্ণ সেটা হলো যে বিয়েটা কিন্তু হতে ফ্রুটফুল হবে না। অর্থাৎ দেখা গেল ডেট দেওয়া ছিল তাও হচ্ছে না, কি পাকা কথা হয়ে আছে তাও কিন্তু বিয়ে হচ্ছে না, আশীর্বাদ হয়ে গেছে তাও বিয়ে হচ্ছে না। তার কারণ মার্চ মাসে যখনই শনি আপনাদের রাশির ওপরে আসবে, রাশির ওপর যখন শনি থাকে সেই সময় কিন্তু যে কোনো বিষয়কে ডিলে করে দেয়। সেখানে বিয়ের মতো এত বড় একটা বিষয় কিন্তু অবশ্যই ডিলে হবে। সবকিছু থাকার পরেও কিন্তু সবার পরিবারের মতামত রয়েছে, আপনারও পছন্দ, তারপরেও দেখবেন বিয়েটা কিন্তু ডিলে হচ্ছে। দেখা গেল এই গোটা বছরটা জুড়ে বিয়ে হলো না, বিয়ে হলো দু হাজার ছাব্বিশে গিয়ে। অর্থাৎ বিয়ের সময় কিন্তু বিয়ের ক্ষেত্রে কিন্তু একটা ডিলে এই বছরটাতে লক্ষ্য করতে পারবেন। এবার আলোচনা করব দাম্পত্য জীবনের ক্ষেত্রে। যারা অলরেডি দাম্পত্য জীবনে প্রবেশ করে গেছেন তাদের ক্ষেত্রে দেখা যাবে আপনাদের পার্টনার কিন্তু অনেক বেশি বিজি হয়ে গেছে বা কর্মসূত্রে বাইরে কোথাও গেছে বা চাকরির জন্য বাইরে পোস্টিং হয়ে গেছে। অর্থাৎ আপনাদের মধ্যে কিন্তু একটা ফিজিক্যাল দূরত্ব সৃষ্টি হবে এই দু হাজার পঁচিশে। আপনাদের মধ্যে মেন্টাল বন্ডিং অবশ্যই ঠিকঠাক থাকবে, একে অপরকে সাপোর্ট করবেন, যদি কোনো ভুল বোঝাবুঝি থাকে সেটাও অনেকটা মিটে যাবে। যাদের দশা অন্তর্দশা সাপোর্ট করছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ঘটনাগুলো বিশেষ মাত্রায় ঘটবে। কিছু ক্ষেত্রে বলা যেতে পারে মে মাসের পর থেকে কিন্তু কোনো রকম বিবাহের ক্ষেত্রে ডিসিশন বা দাম্পত্য জীবনের ডিসিশন চটজলদি নেওয়া যাবে না, হটকারিতার মধ্যে কিন্তু কোনো ডিসিশন নেওয়া যাবে না। তাহলে কিন্তু যদি যে সমস্যাগুলো আপনাদের মধ্যে রয়েছে সেই সমস্যাগুলো বিরাট আকার ধারণ করবে এবং সেটা কোর্ট কেস পর্যন্ত যেতে পারে, কোনো ডাইভোর্সের সিচুয়েশন হতে পারে, সেপারেশনের সিচুয়েশনও পর্যন্ত হতে পারে। এটা যাদের দশা অন্তর্দশা নেগেটিভ রয়েছে তাদের ক্ষেত্রে বেশি মিলবে।
দাম্পত্য জীবনের ক্ষেত্রে এবার দেখবেন এই বছরটিতে আপনাদের মধ্যে বিশেষ করে ইনলসদের সাথে সমস্যা, সেটা যারা মীন রাশি রয়েছে তাদের বেশি ইনলসদের সাথে সমস্যা দেখা দেবে, পরিবারের সঙ্গে সমস্যা দেখা দেবে। অর্থাৎ কারোর থেকেই খুব একটা মেন্টাল সাপোর্ট পার্টনার ছাড়া আপনারা কিন্তু এই বছরটাতে পাচ্ছেন না। যেহেতু সেকেন্ড ফেজ অফ সাড়ে সাতি আপনাদের শুরু হচ্ছে মে মার্চ মাসে, যার ফলে কিন্তু পরিবারের দায়িত্ব, পরিবারের অর্থনৈতিক দায়িত্ব সবটাই কিন্তু আপনার কাঁধে এসে পড়বে। অর্থাৎ দেখা গেল এতদিন আপনি কিছুটা কন্ট্রিবিউট করছিলেন সংসারে, কিন্তু পুরো দায়িত্ব আপনার ওপর ছিল না। দু হাজার পঁচিশের মার্চ মাসের পর পরিবারের সমস্ত দায়িত্ব কিন্তু আপনার কাঁধে এসে পড়বে। অর্থাৎ আপনিই একমাত্র আর্নিং পার্সন হবেন আপনার ফ্যামিলিতে, যার ফলে কিন্তু প্রেশার, মেন্টাল স্ট্রেস অবশ্যই বৃদ্ধি পাবে। এবার আলোচনা করব মীন রাশি জাতক জাতিকাদের স্বাস্থ্য বা হেলথ নিয়ে। মীন রাশি জাতক জাতিকাদের এই বছরটিতে সুস্থতা কিন্তু আপনাদের আসছে, বা যদি কোনো ট্রিটমেন্টের মধ্যে আছেন, লং টার্ম কোনো ট্রিটমেন্ট চলছিল, মেডিসিন কাজ করছিল না, এবার মেডিসিন কাজ করবে, আপনার কিন্তু সুস্থতা এই বছরটিতে পাচ্ছেন। যেটা সমস্যা এই বছরটিতে দেখবেন সেটি হচ্ছে দুর্ঘটনার যোগ কিন্তু আপনাদের থাকছে, প্রবল মাত্রায় থাকছে। দেখা গেল আপনি সাবধানেই হাঁটাচলা করছেন, সাবধানেই টু হুইলার ফোর হুইলার চালাচ্ছেন, তা সত্ত্বেও আপনি এক জায়গায় দাঁড়িয়ে আছেন, আপনাকে কোনো গাড়ি এসে ধাক্কা দিয়ে দিল, অর্থাৎ আপনার কোনো দোষই নেই কিন্তু আপনার অ্যাক্সিডেন্ট হয়ে গেল। এরকম হওয়ার সম্ভাবনাও কিন্তু এই বছরটাতে থাকছে। এর ফলে কিন্তু হাত পা ভাঙতে পারে, কোমর পর্যন্ত ভাঙতে পারে, দাঁতের প্রবলেম এবছরটাতে কিন্তু আসতেই পারে এবং দুর্ঘটনার কারণে কিন্তু কোনো রকম ওটি হওয়া, সার্জারি হওয়া বা তিন মাস বেড রেস্টে চলে গেলেন বা কোনো অঙ্গহানি হওয়ার সম্ভাবনাও কিন্তু এবছরটাতে থাকছে। অবশ্যই সাবধানে চলাফেরা করতে হবে। এছাড়াও এই বছরটিতে মীন রাশি জাতক জাতিকাদের মানসিক চাপ, মানসিক উদ্বেগ, অ্যাংজাইটি, টেনশন এগুলো প্রচুর মাত্রায় বৃদ্ধি পাবে। এমনিতেও মীন রাশির মানুষদের যদি ক্যারেক্টারিস্টিক্স দেখা যায়, এদের মধ্যে কিন্তু সব থেকে বেশি যে রোগটা দেখা যায় সেটা হলো মানসিক সমস্যা। এরা কিন্তু ভীষণ মানসিক সমস্যায় ভোগেন, অর্থাৎ এদের মধ্যে শারীরিক কোনো সমস্যা থাকুক বা নাই থাকুক, এরা কিন্তু মানসিকভাবে সবসময় একটা অসুস্থ ফিল করেন, নিজেকে ভীষণ লোনলি ফিল করেন, ঘুম আসতে চায় না, অনিদ্রাজনিত সমস্যায় কিন্তু মীন রাশির মানুষেরা এমনিই ভোগেন। আর যেহেতু এখন সাড়ে সাতি চলছে, বিগত দু বছর ধরে চলছিল, এখন সেকেন্ড ফেজ শুরু হয়েছে, যার ফলে কিন্তু এদের মধ্যে একটা সেই স্ট্রেস রিলিজ করতে পারছি না, আমি অ্যাংজাইটিতে ভুগছি, আমার ভীষণ টেনশন হচ্ছে, এই বিষয়গুলো কিন্তু এই বছরটাতে অবশ্যই থাকছে। এছাড়াও নিজের স্বাস্থ্যের পাশাপাশি আপনাদের সিনিয়রদের বাড়িতে যারা রয়েছেন তাদের স্বাস্থ্য নিয়েও একটু ভোগাবে, বিশেষ করে মায়ের স্বাস্থ্যটা কিন্তু আপনাদেরকে এবছরটাতে ভোগাতে পারে। এই ছিল ওভারঅল মীন রাশি জাতক জাতিকাদের কেমন যাবে দু হাজার পঁচিশ সাল। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করুন।